गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के सबको एक साथ। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। बाबा का नाम आने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटा मारो, घसीट तो लेके जाओ, अपने साथ लेके जाओ, मुक्ति के लिए भेज दिया जाए। गले पे फांस लगाओ। हाँ, चल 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 चल। प्रेत को ऊपर करो, हाँ, फुल हाजिर नजीर लगाओ, लेके आओ शरीर में, लेके आओ बेग के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के पूरा लेके आओ शरीर में, बेग के साथ तीव्र गति के साथ लेके आओ, मारते हुए लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चापड़ा मारो। हाँ, তাড়াতাড়ি উপরে আয়, উপরে আয় তাড়াতাড়ি। চড় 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 চড়। তোর নাম কি আছে? কি নাম তোর? কি নাম তোর? তুই নিজে থেকে এসেছিস না কেউ পাঠিয়েছে তোকে? তাড়াতাড়ি বল, তুই নিজে থেকে এসেছিস না কেউ পাঠিয়েছে তোকে? নিজে থেকে এসেছিস। আচ্ছা, কতদিন ধরে আছিস বাচ্চাটার সাথে তুই? হ্যাঁ, এক বছর।
এক বছর।
তোর সাথে আর কেউ আছে? আর কেউ আছে তোর সাথে না তুই একাই আছিস?
আছে।
কটা আছে তুই ছাড়া আর কতগুলো আছে?
আমি আর আমার বর আছি।
আর আচ্ছা, তোরা দুইজনে আছিস, হাজবেন্ড ওয়াইফ, তাই তো? আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই, কি হয়েছিল তোর? হ্যাঁ,
আমার কিডনি, লিভার নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, ওহো, লিভার কিডনি নষ্ট হয়ে গেছিল তোর। আচ্ছা, তোর নাম কি? কি নামে ডাকতো তোকে সবাই? হ্যাঁ, কি কাজল কর্মকার।
কাজল কর্মকার।
ও আচ্ছা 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 আচ্ছা। और ऊपर करो প্রেত কো, और ऊपर करो। আচ্ছা, তোকে অন্য কোনো জায়গায় ধরতে পেরেছে এর আগে? হ্যাঁ, তোকে সরাতে পেরেছে অন্য কোনো জায়গায়, কোনো ঠাকুর বাড়ি থেকে?
না,
পারেনি। আর এখানে যে ও আসলো, তোকে কে ধরে নিয়ে আসলো তুই সেটা বল। তুই দেখতে পেয়েছিস তোকে কে ধরে নিয়ে আসলো?
হ্যাঁ।
কিরকম দেখতে বল?
লম্বা।
লম্বা করে। আর কিরকম দেখতে দেখেছিস বল? বল, আমি তোকে দেখাচ্ছি, তুই দেখে বল। बाबा प्रेत को दिखाओ बाबा, ताकि देख के बता पाए और दरबार के लिए कार्य कर पाए। दृष्टिपात किया जाए प्रेत को। দেখে বল কিরকম দেখতে যে তোকে ধরে নিয়ে আসলো, বল।
প্রেত আসছে।
হ্যাঁ বল, কিরকম দেখতে, লম্বা করে কিরকম দেখতে বল।
লম্বা করে চুল দাঁড়িয়ে আছে।
লম্বা করে চুল দাঁড়িয়ে আছে।
ছাড়বো না।
তুই ছাড়বি না। আচ্ছা, ওকে কি করবি? কেন ওকে ধরে আছিস? কেন ডিস্টার্ব দিচ্ছিস মেয়েটাকে? মেয়েটা কি করেছে সেটা তো বল। হ্যাঁ, মেরে দিবি না?
মেরে দেবো।
ও কি করেছে সেটা তো বল। কোথা থেকে চেপে গেলি ওর উপর তুই? কোথা থেকে চেপে?
বাঁশবাগান।
বাঁশবাগান। বাঁশবাগানেও কি করতে গেছিল? কিছু করেছিল বাঁশবাগানে গিয়ে?
না।
তাহলে?
ওই স্কুল গেছিল।
ও স্কুলে গেছিল, আচ্ছা। তা সেখান থেকে ওর উপর চেপে গেছিস তুই তোরা?
হ্যাঁ।
আচ্ছা, তুই পুরুষ না নারী সেটা বল।
নারী।
তুই নারী?
হ্যাঁ।
আচ্ছা, তা তোর হাজবেন্ড কিভাবে মরেছিল সেটা বল।
অ্যাসিড খেয়ে।
ও অ্যাসিড করে সুইসাইড করে মরেছে?
হ্যাঁ।
ও কেন অ্যাসিড কেন খেয়ে নিল? কেন সুইসাইড করে নিল? হ্যাঁ,
দুঃখ।
দুঃখ কি ঝগড়া ঝামেলা অশান্তি করে?
হ্যাঁ।
আচ্ছা, তুই থাকিস কোথায়? কোন কোন জায়গায় থাকিস? কোন জায়গায় থাকিস তোরা?
বাঁশবাগান।
বাঁশবাগান তো এখন থাকিস, আগে কোথায় থাকতিস? যখন বেঁচে ছিলিস কোথায় থাকতিস তোরা?
টালিগঞ্জ।
টালিগঞ্জের কোথায়, কোন জায়গা? জায়গার নাম বল।
নস্করপাড়া।
নস্কর পাড়া। হ্যাঁ, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। হাজবেন্ডের নাম কি ছিল সেটা বল। হাজবেন্ডের নাম কি ছিল?
ভোলানাথ কর্মকার।
ভোলানাথ কর্মকার। কি কাজ করতো ভোলানাথ কর্মকার?
সোনার কাজ।
সোনার কাজ করতো। তাহলে লিভার কিডনি ড্যামেজ হয়ে গেছিল? হ্যাঁ, নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা।
হ্যাঁ, পচে গলে মরেছি।
পচে গলে মরেছিস। আচ্ছা, তোর সন্তানাদি ছিল কোনো?
হ্যাঁ।
কটা সন্তান ছিল তোর?
তিনটে। একটা মারা গেছে।
একটা মারা গেছে। আচ্ছা, কিভাবে মরলো একটা?
রেল লাইনে কাটা পড়ে।
আচ্ছা, রেল লাইনে কাটা পড়ে। ও কি তোর সাথে আছে না নেই? ও নেই?
নেই।
নেই। আচ্ছা, ওর নাম কি ছিল যেটা রেল লাইনে কাটা পড়ে মরেছে?
ও আমার স্বামীর কাছে আছে।
ও স্বামীর কাছে আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুই চলে যা, তোর স্বামীকে পাঠা। काजल का जो हस्बैंड है उनको पकड़ के लेके आओ बाबा, शरीर में लेके आओ, तत्काल बंदित बना लिया जाए। हाँ, काजल का हस्बैंड हाजिर हो शरीर में। चल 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 चल, हाजिर हो, तत्काल हाजिर हो। চল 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 চল। তোর নাম কি? কি নাম তোর? তোর নাম?
ভোলানাথ কর্মকার।
ভোলানাথ কর্মকার। তোর সন্তান কি তোর সাথে আছে? হ্যাঁ,
ছিল, নেই।
ছিল, এখন আর নেই?
না।
আচ্ছা, তুই অ্যাসিড কেন খেয়ে নিলি তুই? হ্যাঁ, দুঃখ।
দুঃখ।
তুই কত সালে অ্যাসিড খেয়েছিস? কত সালে অ্যাসিড খেয়ে নিয়েছিস তুই? হ্যাঁ, কত সালে অ্যাসিড খেয়েছিস বল বাবা, दिखाओ बाबा, साल कितना था जब मरा था ये?
মনে নেই।
বল, কত সালে মরেছিস তুই? কত সালে অ্যাসিড খেয়ে নিয়েছিস? বল বল বল, কি দেখতে পাচ্ছিস? কতদিন আগে মরেছিস বল বল, কতদিন?
24।
2024-এ?
হ্যাঁ।
ও, তাহলে বেশি দিন হয়নি। আর তোর বউ কতদিন আগে মরেছে? তোর বউ কতদিন আগে মরেছে? হ্যাঁ, ও কি 24-এ না তারও আগে মরেছে? কে আগে মরেছিস, তুই না তোর ওয়াইফ? তাড়াতাড়ি বল।
আমি।
ও, তুই আগে মরেছিস, তারপরে তোর ওয়াইফ মরেছে। আচ্ছা, और ऊपर करो, और ऊपर करो। যে রেল লাইনে কাটা পড়েছে তার নাম কি? কি নাম তার?
মনে করতে পারছি না।
মনে করতে পারছিস না? কত অব্দি কাটছে দেখো, প্রেত কত অব্দি কাটছে।
अच्छा, और ऊपर करो और माल लगाओ। चलो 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 चलो। এখানে শক্তি আছে কি নাই কি রে বল?
হ্যাঁ,
শক্তি আছে তাই তো। চলো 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 और आग लगाओ और आग लगाओ और गति बढ़ाओ। हाँ चलो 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 चलो। এনার দেখো কতটা কাটছে, দেখো এনার।
বুক অব্দি।
चलो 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 चलो। पूरा हाजिर नजीर लगाओ, लेके आओ शरीर में लेके आओ और ऊपर करो, दोनों हाथों से बराबर खींचो बाबा। हाँ, और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ। चलो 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 और ऊपर करो और ऊपर करो, शक्ति को और ऊपर करो। हाँ, पूरा खीरटी में लेके आओ शक्ति को और ऊपर करो, झटका मार के ऊपर लेके आओ। हाँ, चलो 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 चलो। কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
4 বছর ধরে প্রেত রয়েছে।
4 বছর ধরে রয়েছে। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। और ऊपर करो शैतान को, और ऊपर करो और ऊपर करो और ऊपर करो, झटका मार के ऊपर करो बाबा।
ছাড়বো না।
তাড়াতাড়ি উপর আয়। তুই ওকে চিনিস? তুই যখন ধরেছিস হ্যাঁ কিনা বল, বল তাড়াতাড়ি বল। चलो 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो, झटका मार के खिलोटी में लेके आओ। ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटा मारो, मुंह तोड़ दिया जाए मार मार के। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। चलो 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 चलो। हाथों में गतिविधि बढ़ा दी जाए सबको एक साथ, हाथों में गतिविधि। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरे सदा ही जाएगो, सदा ही जाएगो, सदा ही जाएगो। चलो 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 चलो।
করতে পারবে না।
কি করতে পারবে না?
বের করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, দম থাকলে থেকে দেখা, তোর যদি এত ক্ষমতা থাকে থেকে দেখা। চলো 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 চপ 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 চপ। চোখ খুলুন। এরকম হয়েছে আপনার মেয়ের এর আগে?
হ্যাঁ, এর আগে হয়েছে।
কবে হয়েছে এর আগে?
এটা হয়েছে তোমার দুর্গাপুজোর সময় শুরু হয়েছে, অজ্ঞান হয়েছে।
হ্যাঁ, যে নাম বলছে তার
নাম বলছে আমার শ্বশুর শাশুড়ি।
ও শ্বশুর শাশুড়ি
আর ভাসুর, রেলে কাটা পড়েছে ভাসুর।
ও ভাসুরও রেলে কাটা পড়েছে।
হ্যাঁ, নিজের ফ্যামিলি।
আচ্ছা, ও নিজের ফ্যামিলির লোকেরা। আচ্ছা, ভাসুরের নাম কি আছে?
ভাসুরের নাম আছে ওরে কি যেন সোনা বলে ডাকতো।
আচ্ছা, কাজল কে হয়? কাজল?
কাজল আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি। আচ্ছা, তো এরকম শরীরে এসেছিল এর আগে?
এর আগে এসেছিল।
তো অন্য ঠাকুর বাড়িতে গেছিলেন আপনারা?
ঠাকুর বাড়ি যায়নি, মানে মুসলিম তান্ত্রিক দেখে হ্যাঁ, দেখানো বের করে দিয়েছিল।
দেখানো হয়েছিল।
তখন অজ্ঞান হয়ে যাচ্ছে ভয়তে, কোনো ডাক্তার রিপোর্ট ধরতে পারছে না।
এরকম ভাবে কথা বলেছিল?
হ্যাঁ, এরকম করে কথা বলেছিল।
কথা বলেছিল, কিন্তু বার করতে পারেনি, সরাতে পারেনি।
বলে চলে যাচ্ছে, চলে গেল, মাদুলি দিয়েছিল।
চলে গেল, হ্যাঁ,
তখন মানে ওরে মানে কোথাও নিয়ে যেতে পারছে না, 2 মিনিট অন্তর অজ্ঞান হয়ে যেত, আর হেঁচকি আমি ভয়তে মানে
হেঁচকি তুলতো। ভাসুরের ভালো নাম কি জানেন?
ভাসুরের ভালো নামটা
আচ্ছা ঠিক আছে, কৃপা হয়ে যাবে।
সুরজিৎ।
সুরজিৎ, আচ্ছা। চলো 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 চলো। তোরা দুজন। ওরে বাবা, আমি ভয় পেয়ে গেলাম রে, আমি অনেক ভয় পেয়ে গেছি। আর তোরা দুজন ছাড়া আর দেখেছিস আর কেউ আছে? তোর ছেলে কি আছে দেখেছিস? হ্যাঁ, তোদের দেখেছিস? রাত্রে আসে। सुरजीत को पकड़ के लेके आओ, सुरजीत को पकड़ के लेके आओ बाबा, जहाँ पर भी शैतान बैठा है उनको मारते हुए लेके आओ, सेना भेजो इधर से। हाँ सुरजीत हाजिर हो, शरीर में लेके आओ सुरजीत को। हाँ तत्काल हाजिर नजीर लग जाए सुरजीत, तत्काल हाजिर नजीर लगे सुरजीत का, झटका मार के लेके आओ शरीर में, बेग के साथ तीव्र गति के साथ लेके आओ शरीर में, मारते हुए लेके आओ। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटे मारो। सुरजीत हाजिर हो। चल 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 चल। নাম কি তোর? নাম কি? সুরজিৎ। তুই আত্মহত্যা কেন করলি? কি জন্য আত্মহত্যা করলি তুই? হ্যাঁ, কেন আত্মহত্যা করে নিয়েছিস তুই? কি হয়েছিল তোর যে তুই আত্মহত্যা করে নিলি? হ্যাঁ, তাড়াতাড়ি বল। চল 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 চল।
আমাকে দুঃখ দিয়েছিল।
কে দুঃখ দিয়েছিল? কে দুঃখ দিয়েছিল?
বাবা মা।
বাবা মা কি বলেছিল যার জন্য তুই সুইসাইড করলি? কি বলেছিল? কি দুঃখ দিয়েছিল সেটা তো বল। কি দুঃখ দিয়েছিল?
আমি একটা মেয়েকে ভালোবাসতাম।
কারোর সাথে সম্পর্ক ছিল? আচ্ছা, তা কি বলেছিল? তার সাথে বিয়ে দেবে না?
না।
সেখানে যেন আত্মহত্যা করে নিলি। তা আত্মহত্যা করে কি তুই এখন ভালো আছিস? হ্যাঁ কি না? আচ্ছা, তুই এই মুহূর্তে কোথায় ছিলিস? কোথা থেকে বাবা ধরে নিয়ে আসলো তোকে? কোথায় বসেছিলিস তুই এই মুহূর্তে? বল বল সুরজিৎ, কোথায় বসেছিলিস তুই? কোন জায়গায় ছিলিস এই মুহূর্তে?
স্টেশন।
কোন স্টেশন? স্টেশনের নাম বল। কোন স্টেশনে ছিলিস তুই?
যাদবপুর।
যাদবপুর স্টেশনে কি সুইসাইড করেছে?
বালিগঞ্জে শুনেছি।
কিন্তু যাদবপুর স্টেশনে ছিল বলছে তো।
আমি স্টেশনে স্টেশনে ঘুরে
স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ায়।
প্রত্যেক দিন এক একজনকে আমি নিয়ে যাই।
ও প্রত্যেকদিন তুই এক একজনকে নিয়ে যাস?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তোকে বাবা নিয়ে যাবে, যা। চল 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 চল, কতটা কাটছে দেখো, প্রেতরা কতটা কাটছে দেখো। চল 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 চল। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো। চল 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 चल पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के सबको एक साथ। चल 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। बाबा का नाम आने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटा मारो, घसीट तो लेके जाओ, अपने साथ लेके जाओ, मुक्ति के लिए भेज दिया जाए। गले पे फांस लगाओ। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চল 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 प्रेत को ऊपर करो और ऊपर करो प्रेत को। चल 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 चल। কি বলছিলে তুমি? নাম কি তোমার? নাম কি?
অঙ্কিতা কর্মকার।
অঙ্কিতা কর্মকার। একটু কি বলছিলে তুমি, মনে আছে তোমার? কিচ্ছু মনে নেই? কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 3।
ক্লাস 3-তে পড়ো। স্কুলের নাম কি তোমার?
আপনার মির্জাপুর প্রাথমিক ইউনিট ফ্রেন্ডশিপ অর্গানিক বিদ্যালয়।
আচ্ছা, তা তোমার কি কোনো সমস্যা হচ্ছে কয়েকদিন ধরে? কিছু বুঝতে পারছো? কি বুঝতে পারো তুমি বলো?
কেউ আমাকে ধরতে আসছে আর আমি সবসময় স্বপ্ন দেখি মারা গেছি।
ও তুমি সবসময় স্বপ্ন দেখো যে তুমি মারা গেছো আর কেউ তোমাকে ধরতেও আসে, এরকমও দেখো তুমি? কোন কোন সময় দেখো তুমি যে কেউ ধরতে আসছে বা এরকম ফিল কখন হয়? রাত্রিবেলা বেশি দেখো, তাই তো? আচ্ছা যাও, আজকে থেকে তুমি আর এই স্বপ্ন দেখাও বন্ধ। আমি তোমাকে স্বপ্ন স্মৃতি আমি বন্ধ করে দিচ্ছি। ভালো স্বপ্ন দেখবে তুমি, আর তোমার সাথে কোনো অশুভ শক্তি থাকতে পারবে না। লক লক কর দিয়ে যায় পুরা শরীর। হ্যাঁ, চল চল চল, চোখ বন্ধ করো। চল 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 চল, না দেখো, চল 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 চল, কি প্রয়োগ হচ্ছে? চল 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 চল। হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম। এর আগে তো আসা হয়েছে বেশ কয়েকবার।
বলো।
হ্যাঁ,
পরীক্ষা খুব ভালো হয়েছে।
বাহ বাহ।
আর আজকে আমার জন্মদিন।
জন্মদিন, বাহ, অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ। সুস্থ থাকো, ভালো থাকো, তোমার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। অনেক অনেক আশীর্বাদ, অনেক কৃপা হোক তোমার। জয় শিবধাম, জয় শিবধাম।
বাবার জন্মদিন।
বাহ বাহ বাহ, খুব ভালো।
ওই জন্যই এসছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
31 তারিখ রেজাল্ট বেরিয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে, সব ঠিকঠাক হয়েছে তাই তো?
সেমিস্টার পরীক্ষাটা তো যখন দিয়েছে খুব কান্নাকাটি করেছে, কিন্তু রেজাল্টটা 75%
রেজাল্ট ভালো, 75%। বাহ, খুব ভালো, খুব ভালো।
কিন্তু কান্নাকাটি করেছে পরীক্ষার আগে।
কোনো অসুবিধা নেই, বাবা তো কৃপা করে দিয়েছে।
ভয় পাচ্ছে।
হ্যাঁ, বাবা তো কৃপা করে দিয়েছে। ওনাদেরকে প্রসাদ দাও, ওনাদেরকে।
বাবাকে বাবার হাতে দাও, বাবাকে আশীর্বাদ দাও। বাবাকে তুমি দাও, এগুলো দাও, আশীর্বাদ। উঠে গিয়ে দাও,
উঠে গিয়ে দাও।
জয় শিব, জয় শিব,
বার করে নিন বাবার কাছে।
জয় শিব।
মানে আপনার জন্যই ও এসছে আজকে এই ইয়েতে।
ও, এগুলো কি আছে?
কেক আছে।
এগলেস আছে, এগলেস কেক।
এগলেস কেক আছে।
আপনাদের ধামে আপনি আপনাকে যারা সেবা দেয় তাদের জন্য এনেছি।
তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক আশীর্বাদ।
এই এক টাকার কয়েনটা কোথায় পড়ে গেল।
জয় শিব।
দাও, দিয়ে দাও।
জয় শিব, জয় শিবধাম। বসে আন, আসন করে বসে আন। বলুন, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, মনে ইচ্ছা পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
তা সেটাই আজকে পুজো দিতে এসেছি।
কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
ওর কাস্টাডির ব্যাপারে ছিল।
হ্যাঁ,
যাতে আমি পাই, সেই ওর কাস্টাডিটা আমি পেয়েছি।
সেটা পেয়েছেন, তা কৃপা হচ্ছে। ঠিক আছে, আরও কৃপা হবে। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চান, নামটা লিখিয়ে দিয়ে যাবেন বাইরে।
আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আজকে একটু ট্রেন মিস হয়ে গেছে বলে।
ও, আজ অ্যাপয়েন্টমেন্ট ছিল আপনার?
হ্যাঁ,
এ বাবা, তো
আজকে ছিল। ট্রেন
একটু মিস হয়ে গেছে।
টাইমে ঢুকলেই তো দেখানো হয়ে যেত। ঠিক আছে, কৃপা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রসাদটা
প্রসাদ দিয়ে দাও ওনাদের।
হ্যাঁ, দিয়ে বাবা।
না বাবু, ধরো, তুমি ধরো।
ও আমার দিদি এখানে তো আসেই, তো ও 16 সোমবারের ব্রতটা করেছে।
আচ্ছা,
করার পর এখন 16 সোমবার হয়ে গেছে, দিদি দিদির মেয়ে দুজনেরই 16 সোমবার হয়ে গেছে।
হুম হুম,
এখন ও জানতে চাইছে লিঙ্গটা কি করবে।
সেটা নিজের কাছেও রাখতে পারে, আর যদি রাখতে না চায় তাহলে কোনো মন্দিরে দিয়ে আসতে হবে। ঠিক আছে।
এখন আর অন্য।
মালিকুম আসসালাম। এর আগে তো আসা হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
তো ফটো ফেলেছিলাম আমার হাজব্যান্ডের নামে।
আচ্ছা,
তো ওর হচ্ছে যে দুশ্মন ছিল, সোনার দোকান ছিল, উঠে গিয়েছিল। তো আমাকে স্বপ্নেই একটা দরগায় গিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিল কে দুশ্মন, তাকে দাঁড় করে দেখিয়ে দিয়েছিল।
হুম,
তো তার বাড়ি ঘরদোর ভাঙা হয়ে গেছে সরকার থেকে। সে জেল,
সরকার থেকে বাড়ি ঘরদোর ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ, কোনো কোথাও বেসরকারি জায়গায় পড়েছিল।
আর তার তো হাজতবাসও হবে বলছে বাবা,
আর তার হয়েছে, জেল খেটেছি 29 দিন মনে হচ্ছে।
ঠিক বলছি কি না?
হ্যাঁ, রিসেন্ট। আর আমি সে দ্বিতীয়বার চাই যে আমার যেমন সোনার দোকান যেমন যা ছিল ফিরে আসবে।
হ্যাঁ,
আর হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্মীবন্ধন গিরিবন্ধন সব নিয়ে গেছি, ডাইরেক্ট মুম্বাই থেকে এখানে আসছি।
কৃপা হবে। লক্ষ্মী বন্ধন করিয়েছেন?
বাবা কি বলছে বলুন একটু আমাকে দয়া।
হুম হুম, নামটা বলুন, বয়স বলুন।
মহাসিনা বেগম, 37।
সবই তো ঠিক ছিল, কিন্তু মাঝখানে আপনি অন্য কোনো জায়গায় গেছিলেন, কোনো জায়গায়, ওখান থেকে একটা শক্তি এসছে দেখতে পাওয়া যাচ্ছে।
মানে আমি আমি ওখানে যে না পড়েছিলাম, এই হাত পাগুলো বেঁকে গেছিলো।
অন্য কোনো জায়গায় গেছিলেন আপনি?
আর আমি মানে ভাত,
হ্যাঁ, তা ওখান থেকে তো অন্য একটা শক্তি এসছে, ওটাকেও তো বন্দিত করতে হবে বলছে বাবা।
শুনুন না, আমি খেতে পাচ্ছিলাম না, তো এর বাবা আমাকে খেয়ে ওখানে মানে কোনো এক জায়গায় একবার।
বুঝতে পেরেছি, এবার যে কোনো একটা জায়গা তো ধরতে হবে আপনাকে।
তো আমি খালি ওখানে বাবাকে যে বলেছি যেন আমি শিবধামে বম্বে থেকে কি করে পৌঁছাবো এই ছোটো বাচ্চা নিয়ে নতুন জায়গা।
এবার হ্যাঁ, কোনো মুসলিম জায়গা দেখাচ্ছে,
তো আমি বাবাকে ওখানে মখদুম শাহ বাবা, হ্যাঁ ওই জায়গাটার নাম হচ্ছে মখদুম শাহ বাবা।
যাই হোক, একটা কোনো মুসলিম জায়গা দেখাচ্ছে, সেখান থেকে একটা জিনের প্রয়োগ পড়েছে আপনার উপর বলছে বাবা, এটা বলতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
ঠিক আছে, কৃপা হবে, মানসিক জপটা বাড়ান। ঠিক আছে, কবচ নেওয়া আছে তো?
হ্যাঁ, কবচ নিয়ে আছে।
16 সোমবার করেছিলেন না করেননি?
অনেকবার করেছি, আবার করছি নতুন করে।
কৃপা হবে, সামনে ভালো যোগ আসছে, যান। ঠিক আছে,
আর আমি বলছি আমি মুম্বাই থেকে শুধু আপনার জন্য এসেছি এখানে, এসেছি, কাউকে বলিনি, এখনো বাড়িতে কেউ জানে না, রাত হবে জানি না।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি আমি। হ্যাঁ, কৃপা হবে, কোনো চিন্তা নেই।
আমাকে কি নতুন করে এখন আমি অ্যাপয়েন্টমেন্ট ফের মুম্বাই যে পেয়ে গেছি।
আপনি নামটা লেখান, নামটা লিখিয়ে দিন বাইরে।
সঙ্গে পেয়ে গেছি, কিন্তু সঙ্গে সঙ্গে আমি আসতে পারছি না, এত দূর পারলে।
আমার মোবাইল বুঝতে পেরেছি আমি, কৃপা হবে, কৃপা হবে, যান, কৃপা হবে।
আর আমি বলছি
শান্ত হন, এটা হয়ে যাক তারপরে।
জয় শিবধাম, গ্রহণ করলাম।
আর এইটা হচ্ছে এই যে নাড়ুগুলো না, আমি মানে এতে রাশিতে করেছিলাম, আমার নিজের জন্য নিরামিষ ঠাকুর একটা আলাদা ফ্রিজ আছে, আমি সেখানেই করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার জন্য সব এসেছে। আর এই যে ঠাকুর, আমার শরীরে মনে কিছু একটা হয়ে গেছে।
জয় শিবধাম। ভালো থাকে, না না, কৃপা হবে। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা? কতদিন আগে আসা হয়েছিল? 2024-এ জুলাই মাসের 3 তারিখ। আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের? কি ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
মনের ইচ্ছা বলতে যখন আমি 2023 থেকে বাবার সাথে যুক্ত আছি, বাড়িতে প্রতিষ্ঠান করেছিলাম বা আমি হচ্ছে প্রার্থনা করতাম, 16 সোমবার করার পরে 2024-এ জুলাই মাসের 3 তারিখে আমি এই জায়গায় এসেছিলাম, তখন আমার ছেলে পেটে 9 মাসে।
বাহ বাহ। হুম হুম।
আমি এসেছিলাম, আমার ক্রিয়া হয়েছিল।
ক্রিয়াও হয়েছিল আপনার?
আমার অনেক কিছু কেটেও গেছে। মেন উদ্দেশ্যই ছেলে।
বাহ বাহ। ছেলে।
তারপরে আমার যেইগুলো যা সমস্যা ছিল সব কিছু কেটে গেছে।
সবগুলো কেটে গেছে।
তারপরে আর একটা ছেলের ওই 2000 মানে 1 বছর হওয়ার পরে ছেলের খুব শরীর খারাপ হয়েছিল, গোটা কলকাতা আমরা গাড়ি করে নিয়ে ঘুরছি, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ।
বাবার নাম করছে আওপাতালি কাঁদছি যে বাবা তুমি ছাড়া কিছু আমার উপায় নেই, তোমাকেই আমাকে রাস্তা দেখাবো, নাহলে কোনো উপায় নেই। বলে গাড়ি করে নিয়ে ঘুরে এলাম, এই হসপিটাল ওই হসপিটাল সব করলাম, করার পরে ছেলে সুস্থ হলো। যখনই ছেলের কিছু হয়,
এখন ঠিক আছে ছেলে, তাই তো? বাহ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বালি থেকে।
বালি থেকে। আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? আপনারা তো এতদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করেছেন, যে অনেকেই শিবধামের ভিডিও দেখে ভাবে এগুলো সব বানানো গল্প, সাজানো স্টোরি, স্ক্রিপ্টেড। তো আপনাদের বাস্তবিক অভিজ্ঞতা কি হয়েছে? আপনারা তো শিবধামে এসেছেন, দেখেছেন।
অনেক কিছু উপকার হয়েছে।
হ্যাঁ,
কারণ বাবা আছে।
আর তার জন্য কি শিবধাম আপনার কাছ থেকে অনেক অনেক টাকা নিয়ে নিয়েছে, দাবি করেছে যে এত টাকা দিতে হবে? এই যে এখন ঢুকলেন, কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে? বলুন জয় শিবধাম। অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। হ্যাঁ বলুন, প্রসাদ দিয়ে দিন ওনাদেরকে।
আমি ছেলেটাকে আপনার
না না, ঠাকুরের বাবা মাকে পড়ানো হবে,
ওকে আমি কোলে নিচ্ছি, ঠিক আছে?
আর আমি
ঠিক আছে, দিয়ে দিন, মালাটা দিয়ে দিন।
আমার খুব ইচ্ছা, কারণ
ওকে নিয়ে একটা আপনি ছবি তুলুন।
আচ্ছা, তো নিশ্চয়ই।
আর ওর মামা এসেছিল, যখন ওর হয়েছিল ওর মামা জানান দিতে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটাকে
ওই ব্যাগের ভিতরে আছে,
বাচ্চাটাকে দিন।
আর
পুরুষায় বিদ্মহে গুরুপিরানন্দম ধীমহি তন্নো শিবরুদ্রায় প্রচোদয়াৎ। ॐ তৎপুরুষায় বিদ্মহে।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।